জয় হিন্দ বন্ধুরা, welcome back to force update. বন্ধুরা, অগ্নিবীর আর্মি পরীক্ষাতে যাওয়ার আগে অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখে নাও। এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু তোমাদের বলবো অ্যাডমিট কার্ডের সাথে সাথে কোন কোন ডকুমেন্টগুলো নিয়ে গেলে তুমি কিন্তু পরীক্ষার সেন্টারে ঢুকতে পারবে এবং সফলভাবে পরীক্ষা দিয়ে বাইরে বেরিয়ে আসতে পারবে। তার কারণ বন্ধুরা, ডকুমেন্ট না নিয়ে গেলে তোমরা কিন্তু পরীক্ষাতে ঢুকতে পারবে না এবং তোমার কিন্তু পুরো পরিশ্রমটাই বৃথা যাবে। তো চলো আমি নোটিফিকেশান থেকে কোন কোন ডকুমেন্টগুলো নিয়ে যাবে একদম সংক্ষেপে শর্ট ভিডিওর মাধ্যমে আমি কিন্তু জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? রিকোয়েস্ট রইল চ্যানেলে নতুন হতে গেলে সাবস্ক্রাইব করবে ডিফেন্স সংক্রান্ত আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য। বন্ধুরা, পরীক্ষা শুরু হচ্ছে, আরেকবার জানিয়ে দিচ্ছি, 31 তারিখ থেকে চলবে 10 তারিখ অবধি, ঠিক আছে? 31শে জুন থেকে তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে, চলবে কিন্তু 10ই জুলাই অবধি, ঠিক আছে? তোমরা কিন্তু পরীক্ষার যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু 14 দিন আগে ডাউনলোড করতে পারবে, অর্থাৎ 16 তারিখের পর থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? অ্যাডমিট কার্ড ডাউনলোড হলে আমি কিন্তু সাথে সাথে তোমার জানিয়ে দেবো। এখন তোমাদের বলে দিচ্ছি পরীক্ষাতে কোন কোন ডকুমেন্ট নিয়ে তোমরা কিন্তু এক্সাম সেন্টারে ঢুকবে, যাতে তোমরা পরীক্ষাটা সফলভাবে দিয়ে তোমরা কিন্তু বেরিয়ে আসতে পারো। ভিডিওতে আগে যাওয়ার আগে বলে দিচ্ছি, তোমাদের কিন্তু হাতে আর 18 দিন মতো সময় আছে। তোমরা যদি এখনও অবধি আমাদের প্র্যাকটিস সেট এবং প্রিভিয়াস ইয়ার এবং ইম্পর্টেন্ট কোশ্চেন না নিয়ে থাকো, সম্পূর্ণ বাংলাতে কিন্তু নিয়ে নাও। ওয়েস্ট বেঙ্গলের অনেক ছেলে এখান থেকে পরীক্ষায় কিন্তু পাশ করেছে এবং পাশ করবে, সম্পূর্ণ বাংলায় পেয়ে যাবে। 150 টাকা পেমেন্ট করবে। যদি নিতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবে। এখানে যে তোমাদের 65টা প্র্যাকটিস সেট থাকবে সেটা তোমরা কমপ্লিট করবে, অরিজিনাল পেপার কমপ্লিট করবে এবং একধার থেকে কিন্তু সিলেবাস ওয়াইজ এমসিকিউ অর্থাৎ জিকে জিএস ম্যাথ রিজনিং একদম কিন্তু সাজানো হয়েছে, টপিক ওয়াইজ সিলেবাস ওয়াইজ সেটা কিন্তু তোমরা কমপ্লিট করবে। 100-এর 100% তোমরা কিন্তু কমন কোশ্চেন পাবে, তুমি কিন্তু অবশ্যই পাস করতে পারবে। যদি না পাস করতে পারো পরবর্তীকালে আমাকে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? এখান থেকে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমন কোশ্চেন পাবে, যারা যারা নেবে অবশ্যই পাস করবে। যদি নিতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করো।
বন্ধুরা।
একদম নোটিফিকেশান থেকে আমি জানিয়ে দিচ্ছি, এখান থেকে কিন্তু তুমি যাবতীয় তথ্য পেয়ে যাবে, কীভাবে তোমার পরীক্ষাটা হবে, কি কি ডকুমেন্ট নিয়ে যাবে, ঠিক আছে? যেই যেই ডকুমেন্টগুলো বলবো এগুলোই নিয়ে যাবে, এর বেশি তোমাকে একটা ডকুমেন্ট নিতে হবে না। এবং পরীক্ষাটা কীভাবে তোমাদের হবে, ঢুকবে কীভাবে, এন্ট্রির পর তোমার কী হবে, সব কিছু ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে তোমরা কিন্তু প্রথমে প্রিন্ট আউট করবে অ্যাডমিট কার্ডটা, কালার প্রিন্ট করবে, ঠিক আছে? এখানে কিন্তু বলা আছে কালার প্রিন্ট করবে এবং প্রিন্ট তোমাদের অ্যাডমিট কার্ডটা কিন্তু ভাঁজ করবে না। তোমরা ডাউনলোড করতে পারবে www.joinindianarmy.nic.in থেকে। যে কোনো এআরও ক্যান্ডিডেট, যে কোনো জেডআরও, জিডি, ট্রেডম্যান সব রকম ক্যান্ডিডেট কিন্তু ডাউনলোড করতে পারবে। ডাউনলোডের ডেট বন্ধুরা 16 তারিখ থেকে, 16ই জুন থেকে ডাউনলোড করতে পারবে। তারপর তোমাদের এখানে আমি বলে দিচ্ছি অ্যাডমিট কার্ডের সাথে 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 তোমাদের আর কি নিয়ে যেতে হবে। এখানে বন্ধুরা তোমাদেরকে কিন্তু অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে। অ্যাডমিট কার্ডের সাথে সাথে তোমাকে কিন্তু এখানে আরও কিছু ডকুমেন্ট নিয়ে যেতে হবে, যেটা কিন্তু তোমরা এখানে দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু বলা আছে, এখানে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডের সাথে সাথে যে কোনো একটা আইডি প্রুফ অর্থাৎ আধার কার্ড কিন্তু নিয়ে যেতে হবে। অবশ্যই তুমি কিন্তু আধার কার্ডটা নিয়ে যাবে। এবার তোমার যদি আধার কার্ডের নাম, বাবার নাম ভুল আছে, সেক্ষেত্রে তোমার আধার কার্ডটা না নিয়ে গিয়ে প্যান কার্ড অথবা তোমার ভোটার আইডি অথবা আদার্স যদি তোমার কোনো আইডি কার্ড থাকে সেগুলো কিন্তু তুমি নিয়ে যাবে, ঠিক আছে? আইডেন্টি কার্ড যেটা হয়ে থাকে, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের মাস্ট বি অবশ্যই তোমার কিন্তু লাগবে, না নিয়ে গেলে তোমার কিন্তু সেখান থেকে বার করে দেবে, ঠিক আছে? এবার বন্ধুরা চলো এক্সাম হলে তোমাদের কি কি চেক আউট হবে আমি তোমাদের বলে দিলাম। এবার তোমাদের একটা কথা বলে রাখি, যদি তোমার আধার কার্ডে ফটোটা তোমার যদি বোঝা না যায়, অর্থাৎ আধার কার্ডের ফটোটা যদি পূরণ হয়, সেক্ষেত্রে কিন্তু 2 কপি পাসপোর্ট সাইজ ফটো নিয়ে নেবে। এটা কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ অনেকের ফটো কিন্তু ম্যাচ হয় না, অর্থাৎ আধার কার্ডের ফটো পুরনো, তোমার কিন্তু আধার কার্ডের ফটোটা বোঝা যায় না, সেক্ষেত্রে 2 কপি কিন্তু পাসপোর্ট সাইজ ফটো নিয়ে নেবে। তাহলে তোমাকে কি কি নিতে হবে, অ্যাডমিট কার্ড নিতে হবে, ফটো নিতে হবে এবং আধার কার্ডটা নিতে হবে। এই তিনটে ডকুমেন্ট মূল তুমি কিন্তু নিয়ে যাবে এবং তুমি যদি পারো একটা বল পেন এবং একটা কিন্তু জলের বোতল, এই পাঁচটা জিনিস তোমায় কিন্তু 100-এর 100% নিবে। এর বাইরে তোমাকে কোনো প্রকার ডকুমেন্ট নিতে হবে না। এবার তোমাদের এখানে বলে দিচ্ছি পরীক্ষাটা কিভাবে হবে। প্রথমে কিন্তু তুমি এখানে তোমাদের ইনস্ট্রাকশান দেওয়া আছে, কোনো প্রকার ইলেকট্রনিক গ্যাজেট তুমি কিন্তু এক্সাম সেন্টারের ভেতরে নিয়ে যাবে না এবং কোনো প্রকার মেটাল কিন্তু কোনো প্রকার অ্যালাউ হবে না। তোমার শরীরে যদি কোনো প্রকার মেটাল থাকে সেই মেটালটা কিন্তু আগে থেকে খুলে দিবে, না হলে কিন্তু তোমাকে ভিতরে ঢুকতে দিবে না। কোনো প্রকার মেটাল এবং কোনো প্রকার ইলেকট্রনিক্স গ্যাজেট, মোবাইল ফোন থেকে শুরু করে স্মার্ট ওয়াচ থেকে শুরু করে ওয়াচ কিন্তু তোমরা নিয়ে যাবে না। এটা কিন্তু তোমাদের হলো ইলেকট্রনিক্স এবং কোনো প্রকার কিন্তু মেটাল গ্যাজেট তোমরা কিন্তু নিয়ে যাবে না, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাচ্ছ তোমাকে কিন্তু এন্ট্রি গেটে অ্যাডমিট কার্ড চেক হবে, এখানে কিন্তু পরিষ্কার বলা আছে। এবং তারপর কিন্তু তোমাকে ভেতরে ঢোকানো হবে এবং ভেতরে তোমাকে কিন্তু আইডি কার্ড অর্থাৎ আধার কার্ড চেক করা হবে এবং অ্যাডমিট কার্ডে কিন্তু তোমাকে অ্যাডমিট কার্ডটা কিন্তু আরেকবার স্ক্যান করা হবে, ঠিক আছে? এবং তারপরেই তোমার কিন্তু এক্সাম হলের অর্থাৎ তোমার কত নম্বর তোমার রুম পড়েছে এবং কত নম্বর ফ্লোর পড়েছে জানো, বিশেষ করে অনেকগুলো কিন্তু সেন্টারে 1 নম্বর ফ্লোর, 2 নম্বর ফ্লোর, তার সাথে সাথে তোমার কিন্তু রুম নাম্বার থাকে। তো অ্যাডমিট কার্ড চেক করার পর তোমার কিন্তু রুম নাম্বার এবং ফ্লোর নাম্বার তোমাকে জানিয়ে দেওয়া হবে। সরাসরি তুমি কিন্তু রুমে এন্ট্রি করলে, অর্থাৎ তোমার কিন্তু এক্সাম হলে এন্ট্রি করলে, তারপর এখানে দেখতে পাচ্ছ অটোমেটেড এক্সাম হলে তুমি এন্টার করলে সেখানে কিন্তু তোমাকে বায়োমেট্রিক করা হবে, ঠিক আছে? অ্যাটেন্ডেন্স নেওয়া হবে।
অ্যাটেন্ডেন্স নেওয়া হবে এক্সাম হলে, তারপর কিন্তু তোমাকে কম্পিউটারে বায়োমেট্রিক করতে হবে। এবার এই বছর থেকে তোমাদের নিয়ম করানো হয়েছে একদম তোমাদের কিন্তু 5টা আঙুলের অর্থাৎ 10টা আঙুলের কিন্তু ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক হবে, সেটা কিন্তু তোমাকে করতে হবে। তারপরেই তোমার কিন্তু লগ ইন আইডি দিয়ে দেওয়া হবে এবং কম্পিউটারে তুমি কিন্তু টার্মিনালে একদম কম্পিউটারের স্ক্রিনে তোমার কিন্তু আইডি দেখতে পাবে, যেখানে কিন্তু তোমার ফটো লাগানো থাকবে এবং তোমার কিন্তু আইডিটাও তুমি কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। তারপর বন্ধুরা তোমার কিন্তু পরীক্ষা শুরু হওয়ার ঠিক পূর্বে তোমার কিন্তু সমস্ত যাবতীয় ডকুমেন্টগুলো, অর্থাৎ তুমি কিন্তু এক্সামের হলে তোমার যে প্রোফাইলটা, তো সেই প্রোফাইলে তোমার ফটো থাকবে, সেখানে তুমি কিন্তু তোমার পাসওয়ার্ডটা শুধুমাত্র বার্থডেটা পুট করবে, বার্থডেটা পুট করে তুমি কিন্তু সেখানে পরীক্ষা শুরু করতে পারবে, ঠিক আছে। তারা কিন্তু জানিয়ে দেবে, এক্সামে কিন্তু স্টাফ থাকবে, অনেকে তোমাদের স্যার থাকবে, ম্যাডাম থাকবে, তারা কিন্তু হেল্প করবে, তারা কিন্তু বলে দেবে। এবং সবার পরীক্ষা একই টাইমে শুরু হবে, সবার পরীক্ষা একই টাইমে শেষ হবে। এবং তুমি কিন্তু এক্সাম শেষ করার পরে সাথে সাথে বাইরে বেরিয়ে আসতে পারবে না, তোমাকে কিন্তু আবারও তোমাকে বায়োমেট্রিক নেওয়া হবে, তোমার কিন্তু আবারও ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে পরীক্ষার সেটে। এখানে কিন্তু ক্লিয়ারলি বলা হয়েছে exit biometric from the examination hall, ঠিক আছে। এটা কিন্তু ক্লিয়ার। পরীক্ষা তুমি 13টা ভাষায় দিতে পারবে, বাংলাতেও দিতে পারবে। যারা কিন্তু 50টা কোশ্চেনের পরীক্ষা দেবে তারা 1 ঘন্টা টাইম পাবে, যারা 100টা কোশ্চেনের পরীক্ষা দেবে তারা 2 ঘন্টা টাইম পাবে। অর্থাৎ যারা জিডির পরীক্ষা দেবে তারা কিন্তু 1 ঘন্টা করে পাবে, বা যারা কিন্তু অন্য যে ক্যাটাগরিগুলো রয়েছে, যাদের 100টা কোশ্চেন থাকবে তাদের কিন্তু 2 ঘন্টা, যাদের 50টা কোশ্চেন 1 ঘন্টা, 100টা কোশ্চেন হলে 2 ঘন্টা থাকবে, ঠিক আছে। এবং নেগেটিভ মার্ক কিন্তু থাকছে না। এটাই কিন্তু তোমাদের আজকের ভিডিও ছিল, একদম আমি সংক্ষেপে জানিয়ে দিলাম। তাহলে তোমাদের কিন্তু এই ডকুমেন্টগুলো না নিয়ে যাবে এবং তোমাদের কিন্তু এইভাবে পরীক্ষাতে তুমি কিন্তু বসতে পারবে, ঠিক আছে। এমসিকিউ কোশ্চেন থাকবে, সরাসরি তুমি কিন্তু মাউস দিয়ে কাজ চালাতে পারবে, কোনো প্রকার কিবোর্ডের কাজ তোমাদের নেই, শুধুমাত্র মাউস এবং স্ক্রিন এই দুটো দিয়ে তুমি কিন্তু পরীক্ষাটা দিতে পারবে। সম্পূর্ণ সবার আলাদা আলাদা ডিভাইস থাকবে, কেউ কিন্তু কারো দেখে করতে পারবে না। তার কারণ বন্ধুরা কোশ্চেন সবার একই হলেও দাগ নাম্বার কিন্তু আলাদা। ধরে নাও তোমার যেটা একের দাগের কোশ্চেন, অন্য কিন্তু অন্যজনের সেটা পাঁচের দাগের কোশ্চেন। এইভাবে কিন্তু তোমার পরীক্ষাটা সমাপ্তি হবে এবং তুমি কিন্তু বাইরে বেরিয়ে আসতে পারবে। আশা করি এই ভিডিওটা দেখার পর তোমার কিন্তু আর ডকুমেন্ট সম্পর্কে কোনো ডাউট নেই, যেগুলো তোমাকে এক্সাম সেন্টারে নিতে হবে। তাহলে লাস্ট একবার তোমাদের বলে দিচ্ছি, অ্যাডমিট কার্ড নিবে, আধার কার্ড নিবে, ফটো 2 কপি নিবে, পাসপোর্ট সাইজ, একটা কিন্তু বল পেন নিবে, জলের বোতল, এই 5টা ডকুমেন্ট নিয়ে যাবে। এই 5টা ডকুমেন্টসের বাইরে কোনো ডকুমেন্টস তোমাকে কিন্তু নিয়ে যেতে হবে।